জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ শ্রাবণ গাজীর মরদেহ পরিবারের আপত্তিতে উত্তোলন করতে পারেনি প্রশাসন। মঙ্গলবার দুপুরে আশুলিয়ার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া আক্তারের নেতৃত্বে ডেইরি ফার্ম আবাসিক এলাকার কবরস্থানে আদালতের নির্দেশে সিআইডির একটি টিম মরদেহ ময়নাতদন্তের জন্য আসলে এ ঘটনা ঘটে। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, গত ৫ই আগস্ট ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন শ্রাবণ গাজী। পরে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত ছাড়াই কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কবরস্থানে দাফন করা হয়। এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেন। মামলাটির তদন্তভার সিআইডির হাতে ন্যস্ত করা হয়।
গত 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শ্রাবণ গাজী নামের একজন যুবক শহীদ হয়েছেন। তার শহীদ হওয়ার এই সাপেক্ষে একটি মামলা হয়েছে এবং মামলায় তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। জসিম সাহেব আজকে এসেছেন, আমাকে এখানে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দেওয়া হয়েছে লাশ উত্তোলনের জন্য। কিন্তু ভিকটিমের ফ্যামিলি, তার বাবা আমাদেরকে জানিয়েছেন যে তারা লাশ উত্তোলনে আগ্রহী না। তাদের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা তাদের সিদ্ধান্ত মেনে নিয়েছি এবং আমরা লাশটি আজকে এখানে উত্তোলন করিনি। কিন্তু তারা আমাদেরকে বলেছে যে তদন্ত কাজে যত ধরনের সহায়তা লাগে, যত ধরনের তথ্য প্রমাণ লাগে, তারা আমাদের সেটা দিয়ে সহায়তা করবেন। আমরা তাদের লিখিত বক্তব্য নিয়েছি।
মঙ্গলবার আদালতের নির্দেশে সিআইডির একটি টিম ময়নাতদন্তের জন্য আসেন। এতে নিহতের স্বজনরা তদন্তের স্বার্থে সকল সহযোগিতা করার আশ্বাস দিয়ে লিখিত দিলে মরদেহ উত্তোলন করেনি প্রশাসন।
আমি বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয়ের স্যারের আদেশের আলোকে আপনারা জানেন গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী আপনাদের এই এলাকারই ছাত্র মালয়েশিয়া টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করতো। সে আন্দোলনে অংশগ্রহণ করছে শ্রাবণ গাজী, আন্দোলনে সব মারা যায়। তার প্রেক্ষিতে যে মামলা হয়, মামলার প্রেক্ষাপটে মামলার সুষ্ঠু তদন্তর স্বার্থে আমরা লাশ উত্তোলনের আদেশ পেয়েছি। যে আদেশে আশুলিয়া এসিল্যান্ড মহোদয়কে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ প্রদান করা হয়। এসিল্যান্ড মহোদয় সহ আমরা আজকে এখানে লাশ উত্তোলন করতে আসছি। এখন ভিকটিমের ডিজিস্টের বাবা শ্রাবণ গাজী লাশ উত্তোলন করতে দিচ্ছে না, বাবা মা দুজনেই এবং এলাকাবাসীকে নিয়ে ওনারা বলছে যে কোনো মূল্যে ওনারা লাশ উত্তোলন করতে দিবে না। তার প্রেক্ষিতে এসিল্যান্ড মহোদয় বলছে যে ওনারা লিখিত দিলে আমরা এখান থেকে লাশ উত্তোলন ছাড়া বাকি তদন্ত কার্যে যত প্রকার সহযোগিতা করা দরকার ওনারা আমাদেরকে সহযোগিতা করবে। এই প্রেক্ষাপটে আমরা এসিল্যান্ড মহোদয় সহ এখানে আমার টিম সহ প্রয়োজনীয় টিম সহ আমরা এখানে এসেছি। এখন যেহেতু ওনারা তুলবে না, সেই জায়গায় আমরা আর জোর করার সুযোগটা আমরা পাচ্ছি না। সুযোগ।